Hello friends, very very good evening. আজ সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি আর আজকে পুরোটাই রান্নাবান্না। আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আমাদের এক একটা দিন এক এক রকম যায়, বেশিরভাগটাই রান্না বান্না, ঘর সামলানো। মাঝে মাঝে যখন ঘুরতে যাই সেই ভিডিওগুলো শেয়ার করি, আর রান্নাবান্নাগুলো কেন করব না। আগের দিন গেছিলাম দেওরের বাড়িতে নিমন্ত্রণ খেতে, আজকে দেওররা আসবে আমার বাড়িতে। তো আমি আজকে সন্ধেবেলায় ডেকেছি সবাইকে। তো আজকে কী কী রান্নাবান্না হচ্ছে চলো, এই শীতে একদিনও আমি কড়াইশুটির কচুরি বানাইনি, তো সেটাই আজকে হবে, আর সেই সঙ্গে চিকেন। তো মোটামুটি চিকেনটা রেডি করতে বসিয়েই দিয়েছি, আর মোটামুটি ময়দাটাও রেডি হয়ে গেছে মাখা। আর কড়াইশুটির কচুরির জন্য মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে কড়াইশুটি, সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি অলরেডি। আর এখন তৈরি করে নিচ্ছি আদা কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা, সেটাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। আর শুকনো খোলায় আমি জিরে মৌরি গরম হতে বসিয়ে দিয়েছি, ওটা একটু ভালো করে গরম হয়ে গেলে ওটাও আমি মিক্সির মধ্যে গরম করে রেখে দেবো। চিকেনটা বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে মিক্সির মধ্যে আমি অল্প অল্প মটরশুঁটি দিয়ে আর একটু একটু জল দিয়ে পাতলা করে সুন্দরভাবে একটু বেটে নিয়েছি এবং সেটাই দিয়ে দিচ্ছি কড়াইতে বারবার, 3-4 বার দিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটুখানি পরিমাণ মতো চিনি, নুন, আর এখন ওই যে শুকনো খোলায় যে বেটেছিলাম মৌরি আর জিরে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর চিকেনটাও এদিকে আমার রেডি। এখন উষ্ণ জল দিয়ে দিলাম আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মটরশুঁটির পুরটা যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসে। আর ভালো করে নাড়াতে না থাকলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইটাই আমি এখন অনেকক্ষণ ধরে ধরে করছি সমানে। আর এই শীতকালে আমাদের খাওয়াও হয়নি, আর তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে পুরো গরমকাল চলে আসলো। তো মটরশুঁটির কচুরি দারুণ হয়। ভিডিওটা এখন আমি এডিট করছি, এখন আমার জিভে জল চলে আসছে, এতটা টেস্টি হয়েছিল। আর একটা থালার মধ্যে ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে দেখো বেলে নেওয়ার পালা, ময়দাগুলোকে একটু বেশি মোটা মোটা করে নিতে হচ্ছে, গোল গোল করে, লুচির থেকে একটু পরিমাণে বড়। আর তার মধ্যে পুরটা দিয়ে এখন বেলে নেওয়ার পালা। আর তোমাদেরকে প্রথমেই বললাম যে আমার দেওর আর যা আসছে, সেই সাথে সোনুদুষ্টুর আঙ্কেল আছে, মা এসেছে, বাবা আসবে, আর আমাদের নিচে, আর আমরা তো আছি, মিলেমিশে এই এতগুলো হবে। আর যদি তার মধ্যে কেউ চলে আসে তো তারও যাতে হয়ে যায়, এরকমভাবেই আজকে সন্ধ্যের আয়োজন করা হয়েছে। মোটামুটি আমার বাড়িতে সেরকমই হয়, কিছু হলে যারা থাকে সবাইকে দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে আমার। তো একটু বড় বড় করে এখন বেলে নেওয়া হচ্ছে একটা একটা করে। আর তো চলো মা আছে, মাকে ভাজতে বসিয়ে দেবো। আর হ্যাঁ, বেলছে এটা আমার দিদি হয়, উনি সন্ধেবেলায় আমাকে হেল্প করেন এসে, তো ওই দিদিই মেখে বেলে দিচ্ছে। তো চলো ঝটপট দিদি এদিকে বেলে নিক এক এক করে, কারণ একটু সময় লাগে পুর ভরতে, তারপরে মুখটাকে আটকাতে, তারপরে বেলতে, তো একটু তো টাইম লাগবে একটা একটা করে। আর বললাম মোটামুটি আজকে সন্ধেবেলায় কিন্তু বেশ কয়েকজন আছে আজকে আমার বাড়িতে নিমন্ত্রিত।
তো চলো, মোটামুটি রেডি। আর দুষ্টুর পড়া হয়ে গেছে, টিচারকে আমি আটকে রেখেছি যে একটুখানি বসো, এক্ষুনি হয়ে যাবে। তো সবার আগে সৌরভকে দিয়ে দেবো, কারণ ওর বাড়ি থেকে বারবার ফোনও আসছে। তো চলো, মা তেল বসিয়ে দিয়েছে, আর এখন ঝটপট গরম গরম ভেজে নেওয়ার পালা। একদম ফুলকো ফুলকো কচুরি, কার কার পছন্দ ঝটপট আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এদিকে আমার দেওর যা সবাই চলে এসেছে। আর কি বলবো, আজকে কারেন্টটা এত ডিস্টার্ব করছে, বারবার যাচ্ছে। এদিকে আমি রান্না করছি, এখানটাতে আলো জ্বলছে, সোনু পড়ছে সেখানটাতে জ্বলছে, দুষ্টু পড়ছে সেখানটাতে জ্বলছে। ইনভার্টার এতটা না টানতে পারে না এখন আর, নিচ ওপর সব মিলিয়ে মিশিয়ে তো চলে। আর আজকে অনেকক্ষণ, মানে শীতকালেও যে এত কারেন্ট যায় কি বলবো। তো চলো সৌরভকে এবার দিয়ে দেবো। আমি সৌরভের জন্য এখন তুলে নিচ্ছি, সৌরভকে আর দুষ্টুকে একসাথে দিয়ে দেবো। আমাদের সামনের বাড়িতে কালী পুজো হবে, আর সেজন্য সামনের বাড়ি থেকে সোনা নিমন্ত্রণ করতে এসছে। এর পরবর্তীতে তোমাদের সাথে আমি কালী পুজোর ভিডিওটা শেয়ার করব, তোমরা অপেক্ষায় থেকো, দারুণ হবে, দারুণ হবে। সোনা চলে এসছে নিমন্ত্রণ করতে। আর এই যে সৌরভ বসে গেছে সামনে, দুষ্টুটাও দিয়ে দিয়েছি, এবার সোনাকেও দিয়ে দেবো। আমি বললাম যে আসবে তার জন্যও হয়ে যাবে। তোমাদের বললাম যে কারেন্টের কি অবস্থা, সেই জন্য হালকা আলো জ্বলছে, খুব বেশি বড় আলো দিতে পারিনি। আর এই যে সোনা ওর মেয়েকে নিয়ে চলে এসছে নিমন্ত্রণ করতে, সামনের ভিডিও থাকবে কালী পুজোর, তোমরা অপেক্ষায় থাকো। তো চলো এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে। দুষ্টুকে ওর পাপা খাওয়ালো, আমি বললাম তুমিও খেয়ে নাও। এখানে শুভ আর পল্লবী বসে গেছে। তো চলো এবার বিদায় নেই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড বাই।
আর আমরা এদিকে এক এক করে প্লেট রেডি করি আর খাওয়া দাওয়া করি। চলো আসি আজকের মতো।